এখন এই কর্মসূচিটা বিজেপি বাধা দিল কেন? বিজেপি জানে যে আমাদের কোন ইস্যুতে এই কর্মসূচি, আমাদের পেছনে ব্যানার আছে দেখবেন। এই কর্মসূচি নেওয়ার পেছনে আমাদের মূল দাবিগুলি ছিল গণতন্ত্র এবং সংবিধানকে রক্ষা করা, যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি চলছে এগুলিকে বন্ধ করে অন্তত মূল্য বৃদ্ধির একটা স্বাভাবিক পরিবেশ আনা, বেকারদের যে ভয়াবহ অবস্থা চলছে, কর্মসংস্থান নেই, তার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা, রেগা টুয়েলভের কাজ প্রায় বন্ধ, তাদেরকে কাজ প্রদান করা, আর নেশা অরাজকতা এগুলি বন্ধ করা। এগুলি সম্পর্কে আপনারা জানেন বিশালগড়ে অন্তত কি পরিস্থিতি চলছে। এগুলি আমরা ভেবেছিলাম যে আমাদের কর্মসূচির মাধ্যমে সরকারের এবং জনগণের দৃষ্টি আকর্ষণ করব। এবং এই চিঠি পাওয়ার পর এবং এই চিঠিতে আমাদের যে বিষয়বস্তু আমরা দিয়েছিলাম কি কিসের পরিপ্রেক্ষিতে আমাদের এই জনসভা এবং মিছিল, এবং এই মিছিল জনসভায় পার্টির রাজ্য সম্পাদক কমরেড জিতেন্দ্র চৌধুরী, আমাদের পার্টির নেতা কমরেড মানিক দে, ওনারা উপস্থিত থাকবেন, তাও আমরা অবগত করেছিলাম। কিন্তু আমাদেরকে মিছিল করার জন্য তারা সুযোগ দিল না। বিজেপি দল যা করলো আজকের দিনে, আমাদের এই কর্মসূচি থানার কর্তৃপক্ষের হস্তগত হওয়ার পর এই আরক্ষা প্রশাসন এবং বিজেপি দলের যে নেক্সাস তৈরি হয় সেই জায়গায় দাঁড়িয়ে এখানটায় গণহারে হুলিয়াজারি চলছে পদত্যাগ করার জন্য যোগদান সভা। বামপন্থী পরিবার বা রাজনৈতিক নিরপেক্ষ মানুষ বা কর্মী যারা আছে, যুবক, তাদের বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে যে আজকে বারোটার সময় তাদের একটা কর্মসূচি আছে অফিস টিলা বাজারে, হ্যাঁ, সেখানটা যোগদান সভা হবে, তাদেরকে যোগদান করতে হবে। এই যোগদানের অনেক নমুনা আমরা বিশালগড়ে এর আগেও দেখেছি। এই যোগদানের ফলাফল খুব বেশি ভালো হবে তো তা নয়, আগামী দিনে এমন হবে যে বিজেপি দলের মধ্যেই আমাদের CPIM এর পার্টি ইউনিট থাকবে। কারণ কেউ স্ব ইচ্ছা বিজেপি করতে হবে না। এখন বিজেপি দল বাধ্য করছে অর্থনৈতিক অবরোধের ভয় দেখিয়ে, শারীরিক আক্রমণের ভয় দেখিয়ে, বাড়িঘরে আক্রমণের ভয় দেখিয়ে, সেই পুরনো কালচার যা আগে তারা করেছে, বিপ্লব দেবের জমানায় যা শুরু হয়েছিল, মাঝে একটু বন্ধ হয়েছিল, আবার তা শুরু করেছে। এবং সেখানটা দাঁড়িয়ে আমরা দেখছি যে এই অরাজকতা মানুষ মেনে নেয় না। আমাদের বিশালগড়ে যতগুলো ঘটনা ঘটেছে আপনারা দেখবেন গত কয়েক মাস যাবৎ আরো এটা বেড়েছে। নেশার কারবারি বন্ধের নামে এখনো তা চালু আছে। বাইপাস রোড এটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। সারা বিশালগড় দু নম্বরই কাজের অবৈধ কাজে এটা একটা মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে। কোথাও থেকে মোবাইল ছিনতাই হয়ে যাচ্ছে গাড়ি শুদ্ধ, কোথাও গরুর গাড়ি লুট হচ্ছে, কোথাও গরুর গাড়ির যারা ব্যবসা করে, আমাদের কাছে অনেক রকম খবর আছে। একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের অফিসে বক্সনগর লাইনের গাড়ি তার হপ্তা দিতে হয় সাত লক্ষ টাকা, রানীর বাজার লাইনের টাকা জমা দিতে হয় বারো লক্ষ টাকা। এগুলো সব মানুষ জানে, কোথায় টাকা জমা পড়ে তাও জানে, এটা আমাদের আর বলে দিতে হয় না।